আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে তোমাদের জন্য যে ক্লাসটি নিয়ে উপস্থিত হয়েছে তা হলো মিজানুসসরফের ধারাবাহিক ক্লাস বাহাস লাম তাকিদ বা নুন তাকিদ সাকিলা দার ফেলে মুস্তাকবিল মারুফ। তোমরা এতদিনে জেনেছ ফেলে মুদারে সাধারণত বর্তমান এবং ভবিষ্যৎকালের অর্থ দিয়ে থাকে, কিন্তু যখন মুদারের শুরুতে লাম তাকিদ আসে এবং শেষে নুন তাকিদ যুক্ত হয় তখন তার অর্থ শুধু ভবিষ্যৎকালের জন্য খাস হয়ে যায়। লা ইয়াফআলান্না, সে নিশ্চয়ই সে একজন পুরুষ করবে। লাম তাকিদ বা নুন তাকিদ সাকিলা দর ফেলে মুস্তাকবিল মারুফের গঠন। ফেলে মুদারে মারুফ এর পূর্বে লাম তাকিদ একটি জবরযুক্ত লাম এবং শেষে নুন তাকিদ সাকিলা তাসজিদযুক্ত নুন যোগ করলে লাম তাকিদ বা নুন তাকিদ সাকিলা দর ফেলে মুস্তাকবিল মারুফ গঠিত হয়। যদি এটা আমরা মুজারে মাজহুলের শুরুতে যুক্ত করি তাহলে লাম তাকিদ বা নুন তাকিদ সাকিলা দর ফেলে মুস্তাকবিল মাজহুল গঠিত হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে গঠন প্রণালী বিস্তারিত দেওয়া আছে। আমরা যদি এভাবে পড়তে যাই তাহলে আমাদের জন্য এটা এলোমেলো হয়ে যাবে। আমরা এভাবে না পড়ে একটু কৌশলে এটাকে সহজভাবে মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলো আমরা একটু দেখে নিই। এদিকে দেখো যে ফেলে মোদারে মারুফ এর শব্দগুলো এই দিকে দেয়া আছে এই পাশে, যে এফ আলু এফ আলানে এফ আলুনা এভাবে। আর এদিকে আমরা যে শব্দগুলো উল্লেখ করেছি সেটা হলো লাম তাকিদ বা নুন তাকিদ সাকিলা দর ফেলে মুস্তাকবিল মারুফের শব্দ। আমরা এগুলো একটু আয়ত্তে নিয়ে তারপর এখানে দেখব যে মোদারে থেকে লাম তাকিদ বা নুন তাকিদ এর কি পরিবর্তন হয়েছে, আমরা একটু পরে যাচাই করব। এখন আমরা একটু এটা একটু পড়ে নিই। যে দেখো শুরুতেই আছে লাইফ আলান্না, মোজারের শুরুতে লাম তাকিদ জবরযুক্ত লাম যুক্ত হয়েছে, শেষে একটা নুন তাকিদ তাসজিদযুক্ত নুন যুক্ত হয়েছে। এটার কারণে এটার অর্থ হয়েছে নিশ্চয়ই সে একজন পুরুষ করবে। আগে মোজারের অর্থ ছিল করছে বা করবে। মোজারের শুরুতে জবরযুক্ত লাম আসার কারণে লাম তাকিদ হয়েছে এবং শেষে তাসজিদযুক্ত নুন যুক্ত হওয়ার কারণে এটা নুন তাকিদ হয়েছে। এর অর্থ হয়েছে নিশ্চয়ই সে একজন পুরুষ করবে। তো এগুলো আমরা এভাবে মুখস্থ করব যে লায়েফ আলান্না, লায়েফ আলান্নে, লায়েফ আলুন্না, লায়েফ আলান্না, লায়েফ আলান্নে, লায়েফ আলুন্না, লায়েফ আলান্না, লায়েফ আলান্নে, লায়েফ আলুন্না। এই তিনটা বারবার পাঁচ সাত মিনিট পড়ে নেব। তারপর এগুলো পড়ব লাতাফ আলান্না, লাতাফ আলান্নে, লায়েফ আলনান্নে, লাতাফ আলান্না, লাতাফ আলান্নে, লায়েফ আলনান্নে।
এইভাবে তিনটা চার পাঁচ মিনিট পড়ার পর এই ছয়টা একসাথে অনেকবার পড়ে নিব। লায়াফ আলান্না, লায়াফ আলান্নে, লায়াফ আলুন্না, লাতাফ আলান্না, লাতাফ আলান্নে, লায়াফ আলনা। তারপর আমরা এই হাজারের ছয়টা এই তিনটা তিনটা করে ভাগ করে পড়ব। লাতাফ আলান্না, লাতাফ আলান্নে, লাতাফ আলুন্না, লাতাফ আলান্না, লাতাফ আলান্নে, লাতাফ আলুন্না, লাতাফ আলান্না, লাতাফ আলান্নে, লাতাফ আলুন্না। তারপর এই তিনটা পড়ার পর আমরা মুয়ান্নাসের তিনটা আবার একটু পড়ার চেষ্টা করব। লাতাফ আলিন্না, লাতাফ আলান্নে, লাতাফ আলনান্নে, লাতাফ আলিন্না, লাতাফ আলান্নে, লাতাফ আলনান্নে, লাতাফ আলিন্না, লাতাফ আলান্নে, লাতাফ আলনান্নে। তারপর এই ছয়টা একটু পড়ে নেব। লাতাফ আলান্না, লাতাফ আলান্নে, লাতাফ আলুন্না, লাতাফ আলিন্না, লাতাফ আলান্নে, লাতাফ আলনান্নে। এই এইভাবে এই ছয়টা এবং গায়েবের ছয়টা। তারপর লাফ আলান্না, লানাফ আলান্না, লাফ আলান্না, লানাফ আলান্না। এভাবে কিছুক্ষণ পড়ার পর আমরা চোদ্দশো শব্দ একসাথে পড়ে নিব। কিভাবে পড়ব? আমরা এইভাবে পড়ব: লায়াফ আলান্না, লায়াফ আলান্নে, লায়াফ আলুন্না, লাতাফ আলান্না, লাতাফ আলান্নে, লায়াফ আলনান্নে, লাতাফ আলান্না, লাতাফ আলান্নে, লাতাফ আলুন্না, লাতাফ আলিন্না, লাতাফ আলান্নে, লাতাফ আলনান্নে, লাফ আলান্না, লানাফ আলান্না। এভাবে যখন আমরা এই চোদ্দটা শব্দ বারবার পড়ে নেব, তারপর আমরা একটু দেখব যে আমাদের এখানে কি পরিবর্তন হয়েছে। আমরা যদি এখানে দেখি যে প্রথমে আসছে কি জবরযুক্ত একটা লাম আসছে, শেষে একটা নুন আসছে। আর এখানে কি পরিবর্তন হয়েছে? এখানে ওয়াও এফ আলু এর ওয়াও যে ছিল এফ আলু না, এই ওয়াওটা বিলুপ্ত করে পেশ দেওয়া হয়েছে, এফ আলুন্না, লা এফ আলুন্না, ঠিক আছে। তারপরে লাতাফ আলান্না, এই সেম প্রথমটা যেভাবে হয়েছিল এটাও একই নিয়মে হয়েছে যে লাতাফ আলান্না, লাতাফ আলান্না, এই প্রথম দুইটা একই নিয়মে। এখানে এসে ছয় নাম্বারটা দেখো, লায়াফ আল না নে, আমরা বলেছিলাম এখানে নুনটা কি নুনে মবনি, এই মবনিটা নুনটা ছয় নাম্বার এবং বারো নাম্বারের নুনটা সব সময় থাকবে। এখানে যেহেতু মবনি নুন, নুনটা রেখে দিতে হয়, এই নুনটা রেখে দিছে এবং এখানে আবার নুনটাকে যুক্ত হয়েছে, এই জন্য এই দুইটার মাঝে একটা আলিফ যুক্ত করা হয়েছে, লায়াফ আল না নে, লাতাফ আল না নে। আর বাকি এই ছয়টা যেই নিয়মে হয়েছে, বাকি পাঁচটা এখানেও বাকি এই পাঁচটা একই নিয়মে হয়েছে, লাতাফ আলান্না, লাতাফ আলান্নে, লাতাফ আলুন্না, লাতাফ আলিন্না। এই লাতাফ আলিন্না এখানে একটা ইয়া ছিল, এই ইয়াটাকে বিলুপ্ত করা হয়েছে এবং এখানে যে ইয়া ছিল জির দিয়ে, লামের নিচে জির দিয়ে সেটাও বোঝানো হয়েছে। এখানে একটি ইয়া ছিল, হুম মুজার ইয়া ছিল, সেই ইয়াটা বাদ দিয়ে এখানে জির দিয়ে এই লাতাফ আলুন্না বা লাতাফ আলান্না এর থেকে আলাদা করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর লাফ আলান্না, লানাফ আলান্না একইভাবে হয়েছে প্রথমগুলো। এই নিয়মে এখানে লাম তাকিদ বা নুন তাকিদ সাকিলা দার ফেলে মুস্তাকবিল মারুফের শব্দগুলো তৈরি করা হয়েছে।
একটা জিনিস মনে রাখবে যে তাসজিদযুক্ত নুনকে নুন সাকিলা বলা হয়। এই নুনে সাকিলা প্রত্যেকটি সিগায় অর্থাৎ মোজারের চোদ্দটা সিগাতেই হতে পারে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি চোদ্দটা সিগাতেই নুন তাকিদ তথা তাসজিদযুক্ত নুন, যাকে নুন সাকিলা বলা হয়, সেই নুনগুলো এখানে বিদ্যমান। আমরা যদি এখানে তাসজিদযুক্ত নুন না দিয়ে সাকিনযুক্ত নুন দিয়ে এটা পড়তে চাই তাহলে তার গঠন বা গর্দানগুলো কেমন হবে আমরা সেটাও একটু দেখে নিই। দেখো এখানে সাকিনযুক্ত নুন দেওয়া হয়েছে, পূর্বে যা ছিল লাম তাকিদ সেভাবেই আছে, জবরযুক্ত লাম আছে, লায়েফ আলান, এখানে অর্থের কোনো পরিবর্তন করা হয়নি, নিশ্চয়ই সে একজন পুরুষ করবে। যে লায়েফ আলান, লায়েফ আলুন, লাতাফ আলান, তাসনিয়ার যে চারটা শব্দ আছে নুন খফিফা তাসনিয়ার সিগাগুলোতে আসে না। আর এই যে জমা মুজাক্কার গায়েব ও জমা মুজাক্কার হাজের, হ্যাঁ লায়েফ আল নান ছিল, এখানেও যেহেতু এই নুনটাকে হজব করা যাচ্ছে না এবং এখানে তিন সাকিন একত্রিত হয়ে যায়, যে লায়েফ আল নান এরকম ভাবে এটা পড়া যায় না, এই জন্য এই জমা মুয়ান্নাস গায়েব এবং হাজেরের মধ্যেও কি নুন খাফিফা ব্যবহার করা হয়নি। এখানে এই বাকি আটটা শব্দতে নুন খাফিফা আসে, গায়েবের তিনটা, হাজেরের তিনটা, মুতাকাল্লিমের দুইটা। লায়েফ আলান, লায়েফ আলুন, লাতাফ আলান, লাতাফ আলান, লাতাফ আলুন, লাতাফ আলিন, লাআফ আলান, লানাফ আলান। এভাবেই লাম তাকিদ বা নুন তাকিদ খফিফা দরফেলে মুস্তাকবাল মারুফের শব্দ তৈরি হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি ফেলে মোজারে মারুফের শুরুতে লাম তাকিদ বা নুন তাকিদ যুক্ত করো তাহলে সেটা লাম তাকিদ বা নুন তাকিদ মারুফ হবে। আর যদি মাজহুলের শুরুতে যুক্ত করো, মাজহুলের সাথে লাম তাকিদ নুন তাকিদ যুক্ত করো, তাহলে সেটা লাম তাকিদ বা নুন তাকিদ মাজহুল হবে। যদি তাসজিদযুক্ত নুন থাকে তাহলে সাকিলা, আর যদি সাকিনযুক্ত নুন থাকে তাহলে তাকে বলা হয় খাফিফা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এভাবেই এই লাম তাকিদ বা নুন তাকিদ, সাকিলা, খফিফা, মারুফ, মাজহুল এই বিষয়গুলো আবৃত্তি করবে, চর্চা করবে। ইনশাআল্লাহ তোমরা যদি এভাবে একটু দেখো তাহলে তোমাদের এটা আয়ত্তে চলে আসবে। তোমরা একটু চেষ্টা করবে তাহলে তোমরা এটার সিগাগুলো ধরতে পারবে। যেমন এখানে লায়েফ আলান্না, এটা কয় নাম্বার শব্দ? এক নাম্বার শব্দ। এক নাম্বার শব্দ কি? ওয়াহিদ মুজাক্কার গায়েব। লাতাফ আলান্না, লাতাফ আলান্না এখানে দুইটা আছে, তো ওই হাজের অন্যগুলোতেও কি, অন্য মুজারিগুলোতেও তাফ আলু দুইটাই ছিল, যে তাফ আলু এখানেও তাফ আলু ছিল, সেম একই হবে। লাতাফ আলান্না বলো তাহলে কি ওয়াহিদ মুজাক্কার হাজের হয়ে যাবে।
তো এই তোমরা শুধু নাম্বার কোনটা কয় নাম্বার গড়ে পড়ছে এবং কয় নাম্বার শব্দ, সেই কত নাম্বার শব্দ ধরে তোমরা সিগার ধরতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এখানেই রাখতে চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রচেষ্টাকে কবুল করুন, জাযার খায়ের দান করুন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।